আস্ত মুরগির রোস্ট নামটা শুনলে যেমন রাজকীয় একটা ফিল আসে, ঠিক তেমনি ডাইনিং টেবিলে পরিবেশনের পর সবার আকর্ষণ হয় এই রোস্টটি। আর ঠিকঠাক রান্না করতে পারলে এর স্বাদও কেউ ভুলতে পারবে না। তবে অনেকে মনে করেন এই রোস্টটা অনেক ঝামেলার। আজকের রেসিপি দেখলে বুঝবেন এটা কতটা সহজ। বিশেষ দিনে অথবা অতিথি আপ্যায়নে সবাইকে চমকে দিন এই আস্ত মুরগির রোস্ট তৈরি করতে। আশা করছি আজকের এই আস্ত মুরগির রেসিপি সবার ভালো লাগবে।
এখানে 1 কেজি পরিমাণের একটা মুরগি নিয়েছি। মুরগিটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। যেহেতু আস্ত মুরগির রোস্ট করব তাই কোনো পিস করা যাবে না। এইভাবে আমি ভেতর থেকে সব কিছু বের করে নিয়েছি। মুরগিটা কিভাবে কেটে নিয়েছি এটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়ো। এবার লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি মুরগিটা ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখবো। একটু ভালোভাবে মাখতে হবে যাতে লবণটা মুরগির ভেতর পর্যন্ত পৌঁছায়। এভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। এবারে মুরগি ভাজার জন্য প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি। এই তেলে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখানে হাফ কাপ পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি। ওই একই প্যানে আমি সামান্য একটু আবারও তেল দিয়ে দিচ্ছি মুরগিটাকে ভাজার জন্য। এবারে যে মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এই তেলেই উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে মুরগিটা ভাজতে হবে। আমি পাশ থেকে একটা চা চামচের সাহায্যে অল্প অল্প করে তেল তুলে মুরগির উপরে দিয়ে দিচ্ছি। মুরগিটা খুব সাবধানে উল্টাতে হবে। আমি দুটো চামচ ব্যবহার করে এপিট ওপিট আলতো হাতে উল্টিয়ে আমি মুরগিটা ভেজে নিয়েছি। মুরগিটা যখন লাল লাল হয়ে এসেছে আমি মুরগিটা তুলে নিয়েছি। দুটো তেজপাতা, 4টা দারচিনি, 4-5টা সাদা এলাচ আর কয়েকটা গোলমরিচ লং ভেজে নিয়েছি। এবারে ওই একই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আছে। এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা ও কিছুটা বাদাম বাটা রেখেছিলাম। প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব পেঁয়াজের গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা ও আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আস্তে আস্তে মশলাটার কালারও চেঞ্জ হয়ে আসবে। ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। আবারও সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালোভাবে মেশানোর পরে যখন সুন্দর একটা অ্যারোমা আসতে শুরু করবে, ওই পর্যায়ে এসে যে বাদামটা বেটে রেখেছিলাম সে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2.5 চামচ বাদাম বেটে রেখেছি। আমি কাঠবাদাম ও চীনা বাদাম মিক্সড করে ভেজেছি। আপনাদের হাতের কাছে যে বাদামটা থাকবে আপনারা সেই বাদামটাই বেটে দিতে পারবেন। এবারে সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে এভাবে মশলাটা আমি 2-3 বারে কষিয়ে নিয়েছি। এবারে অ্যাড করছি টক দই। এখানে 1/3 কাপ টক দই আছে। টক দইটা দেওয়ার সময় চুলার আঁচটা আমি লো করে দিয়েছি। অনেক সময় চুলার আঁচটা হাই রেখে টক দই দিলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আস্তে আস্তে মেশানোর পর আমি আঁচটা আবার বাড়িয়ে দিয়েছি। এবারে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা থেকে অর্ধেকটা হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যতক্ষণ না সিল্কি একটা ভাব আসবে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতেই হবে। এবারে যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি যে মুরগিটা ভেজে রেখেছিলাম সেটা। মশলাটা আমি মুরগিটার উপর দিয়ে এবং ভিতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মশলার অ্যারোমাটা মুরগির ভিতরে ঢুকে যেতে পারে। এবার এই মুরগিটাকে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। অনেকেরই আস্ত মুরগির রোস্টের সময় পাটা খুলে যাওয়ার ভয় থাকে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে একটা সুতা দিয়ে পাটা বেঁধে দিতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লো রেখে আমি 2-3 মিনিটের মতো মশলার সাথে মুরগিটা কষিয়ে নেব। নিচ থেকে কিন্তু নেড়ে দিতে হবে মাঝে মাঝে, তা না হলে মুরগিটা পুড়ে যেতে পারে। সামান্য একটু পানি দিয়ে আমি আবারও মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা খুলে নিচ থেকে নেড়ে দিতে হবে। এভাবে মুরগিটাকে আমরা 2-3 বারে অল্প অল্প পানি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে মুরগি থেকে এক্সট্রা কোনো বাজে গন্ধ না আসে আর মশলার ফ্লেভারটা মুরগির ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। মশলার কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মশলাটা কত সুন্দরভাবে আমাদের কষানো হয়েছে। মুরগিটা যখন 2-3 বার কষানো হয়ে গেছে, এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি দুধ। আমি লিকুইড দুধ দিচ্ছি, তবে আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে আপনারা গরম পানি ইউজ করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু গ্রেভিটা বেশি ভালো হয়। মুরগিটা ভাজার সময় 50% সেদ্ধ হয়েছিল, এরপর কষাতে কষাতে আরও 20% সেদ্ধ হয়েছে। এবার এই দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলে মুরগিটা 100% সেদ্ধ হয়ে যাবে।
ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে আমি মুরগিটা 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এক পিঠ ভালোভাবে রান্নার পর আমি হাত দিয়েই করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মুরগিটাকে উল্টে আরও কিছুক্ষণ রান্না করে নিতে পারবেন। মুরগিটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে, ঝোলটাও কমে এসেছে, ওই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কেওড়া জল। এবারে চুলার আঁচটা কিন্তু একদম লো করে দেব। ওপর থেকে যে পেঁয়াজ বেরেস্তা ছিল সেই বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। 5 মিনিট এভাবে দমে রেখে দেব। 5 মিনিট পরে মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি উপর থেকে 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবারে কিছুটা মশলা চামচ দিয়ে তুলে এভাবে মুরগির ভেতরে দিয়ে দিচ্ছি।
আশা করছি আমাদের আজকের রেসিপি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।